কোরআনের মধ্যে সুদা আছে, ওই সুদা আহরণ করলে এটা ড্রাগ অ্যাটাক হয় না, এটা চাঁদাবাজি হয় না, এটা সন্ত্রাস হয় না।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশে নাকি এখন বর্তমানে 60% মাদ্রাসা ছাত্র সন্তানগুলো এলমে দিন শিক্ষা করার মাদ্রাসার দিকে যাচ্ছে। এই জন্য অনেকের আবার মাথা গরম হয়ে যাচ্ছে এবং নুরানি মাদ্রাসাগুলোর প্রতি এখন নজরদারি হচ্ছে বাংলাদেশ। কি মাদ্রাসা? কি মাদ্রাসা? আমার এক এমপি, আমাদের দেশের এক এমপি, আমি তার জন্য দোয়া করি, সংসদে উত্থাপন করছেন। কারণ কি, সরকার সকল প্রাইমারি স্কুলগুলোতে এত টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, ফ্রি বই দিচ্ছে, এরপরে বিস্কিট থেকে সব কিছু দিচ্ছে, খাবারও দিচ্ছে, তারপরেও কেন প্রাইমারি স্কুলের ছাত্র নাই, নুরানি মাদ্রাসার ছাত্র কেন ভর্তি? এটা জানতে চাই একজন সংসদ সদস্য। এটা সংসদ ভবনে, এই সংসদ অধিবেশনে তিনি উত্থাপন করছেন। এর পেছনে তো কারণ আছেই। কারণ হলো কি? কারণ এই জায়গাতে কোরআন আছে, কোরআনের মধ্যে সুদা আছে, ওই সুদা আহরণ করলে এটা ড্রাগ অ্যাটাক হয় না, এটা চাঁদাবাজি হয় না, এটা সন্ত্রাস হয় না, এটা লম্পট হয় না, এটা বাটপার হয় না, এটা আল্লাহওয়ালা হয়, এটা বাপ মার খেদমত করে, ঠিক কিনা বলে? এই কথাটাই এমপি মহোদয় তুলে ধরেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই আমাদের এই দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন চলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।